আপনি যদি ওমরাহ করতে আগ্রহী হন, আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি চাইলে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে ওমরাহ করতে পারবেন। আপনি হয়তো ভাবছেন, যেখানে ট্র্যাভেল এজেন্সিরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ওমরার প্যাকেজ হিসাবে নিচ্ছে চোদ্দ দিনের জন্য, সেখানে আমি চোদ্দ দিনের জন্য মাত্র নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার ভেতরে ওমরাহ করার উপদেশ কীভাবে দিচ্ছি, চলুন তাহলে আজকে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ বুঝিয়ে দিই যে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার ভেতরে কীভাবে ওমরাহ করতে পারবেন। প্রথমেই বলি এজেন্সিদের কথা। এজেন্সিরা বর্তমানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে ওমরাহ করার জন্য, মক্কাতে সাত দিন এবং সাথে মদিনাতে সাত দিন, এবং আপনাদেরকে গাইড করার জন্য একজন সাথে গাইডার দিয়ে দিচ্ছে, যে কিনা আপনাদের ভালো মন্দ এবং যে কোনো সমস্যার সমাধান করে দিবে। এখন বলবো আপনি নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার ভেতরে কীভাবে ওমরাহ করবেন। আপনাকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার ভেতরে ওমরাহ করার জন্য তিনটি স্টেপ মেনে চলতে হবে। প্রথম স্টেপ, এজেন্সির মাধ্যমে শুধু ভিসা করে নিতে হবে, মানে সিঙ্গেল ভিসা করে নিতে হবে। যদিও অনেক এজেন্সি সিঙ্গেল ভিসা করে দিতে চায় না, কিন্তু আপনি যদি যমুনা ফিউচার পার্কে, বসুন্ধরাতে, সেখানে প্রচুর ট্রাভেল এজেন্সি আছে, অনেক ট্রাভেল এজেন্সি পাবেন যারা সিঙ্গেল ভিসা করে দিচ্ছে। সিঙ্গেল ভিসা বাবদ এজেন্সিরা আপনার কাছে ষোলো থেকে সতেরো হাজার টাকা নেবে। ভিসা করে দেওয়ার জন্য কমপক্ষে তিন থেকে সাত দিন সময় নেবে। ভিসা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, এজেন্সির থেকে আপনাকে কল করে ডাকা হবে এবং আপনার ভিসা হয়ে গেলে আপনাকে হোয়াটসঅ্যাপেও আপনার ভিসাটা দিয়ে দিতে পারে, কেননা ভিসা করার আগেই আপনার কাছ থেকে এজেন্সি ফুল পেমেন্ট নিয়ে নেবে। এরপর দ্বিতীয় স্টেপ দ্বিতীয় স্টেপ হচ্ছে ভিসা হাতে নিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কাটতে হবে, যেদিন টিকিট কাটবেন সেই দিন থেকে শুরু করে মিনিমাম সাত দিন পরে যেন ফ্লাই নিতে পারেন, সেক্ষেত্রে টিকিটের অ্যামাউন্টটা, I mean প্রাইসটা অনেক কমে যাবে। ভিসা এবং টিকিট টিকিটের ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি খুব কম প্রাইসে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রানজিটে আসতে হবে। ট্রানজিটে আসলে ওয়ান স্টপ অথবা টু স্টপ হবে, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ ঘন্টা লেগে যেতে পারে। ট্রানজিটে আসার সুবিধাসমূহ, ট্রানজিটের টিকিট ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ট্রানজিটে আসলে আপনি একসাথে দুই থেকে তিনটা এয়ারপোর্ট ভিজিট করতে পারবেন। যদি ট্রানজিটে টু স্টপ হয় তাহলে দুইটা এয়ারপোর্ট আপনি ভিজিট করতে পারবেন, ওয়ান স্টপ হলে একটা এয়ারপোর্ট আপনি ভিজিট করতে পারবেন। এইবার আমি আপনাদেরকে জানাবো তৃতীয় স্টেপ। ভিসা এবং টিকিট হাতে বুঝে নিয়ে তৃতীয় স্টেপ ফলো করবেন। তৃতীয় স্টেপ হলো যে এজেন্সির মাধ্যমে আপনি ভিসা করে নেবেন সেই এজেন্সির ওনারের সাথে চুক্তিবদ্ধ করবেন। চুক্তিবদ্ধটা কি? চুক্তিবদ্ধ হলো ওই এজেন্সির মালিকের সাথে কথা বলে আপনি একটা হোটেল বুকিংয়ের কাগজ করে নেবেন। ওই হোটেল বুকিংয়ের কাগজের যে ডেট থাকবে, মক্কাতে অবশ্যই সাত দিন এবং মদিনাতে অবশ্যই সাত দিন, এবং এই হোটেল বুকিংয়ের কাগজের ডেট হান্ড্রেড পারসেন্ট যেন টিকিটের সাথে মিল থাকে। তো আপনার হাতে যখন ভিসা এবং টিকিট হাতে আসবে, হোটেল বুকিংয়ের কাগজটা আপনি হাতে নিয়ে নেবেন। খরচ হবে পাঁচশো থেকে এক হাজার টাকা বাংলাদেশি টাকায়। সব কাগজ যখন আপনার হাতে চলে আসবে, ফ্লাইটের দিনে মিনিমাম তিন ঘন্টা আগে এয়ারপোর্টে আপনার উপস্থিত থাকতে হবে। এবং এয়ারপোর্টে যখন উপস্থিত থাকবেন, একটা জিনিস মাথায় রাখবেন, নেশাজাতীয় দ্রব্য কোনোভাবেই নেওয়া যাবে না। আপনি যখন মক্কাতে আসবেন, আসার পরে আপনার প্রথম কাজ হলো খুব কম খরচের মধ্যে থাকার হোটেল খোঁজা। এবার আমাদের বিষয়ে আপনাকে জানাই, আমরা খাওয়া এবং থাকার হোটেল ভাড়া দিয়ে থাকি। আমাদের এখানে হাই কোয়ালিটি থেকে শুরু করে লো কোয়ালিটির রুমও আছে। আমরা শুধু খাওয়া এবং থাকার সেবাটা দিয়ে থাকি শুধু মক্কাতে। আমাদের এখানে হাই কোয়ালিটির রুমগুলো প্রাইস কীরকম এবং লো কোয়ালিটির রুমগুলো প্রাইস কীরকম, ইতিমধ্যেই আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। আমাদের এখানে সিঙ্গেল সিটের ব্যবস্থা আছে, যদি কেউ সিঙ্গেল আসেন আমরা চব্বিশ ঘন্টা বাবদ দশ রিয়ালের মধ্যে থাকার ব্যবস্থা করে দিচ্ছি, এবং যদি কেউ সিঙ্গেল আসেন দুই বেলা খাবার বাবদ বিশ রিয়ালের মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি। চলুন এবার আমি আপনাকে শর্টকাটভাবে হিসাবগুলো বুঝিয়ে দিচ্ছি। মক্কাতে আপনি যদি সাত দিন ট্রাভেল করতে চান, সেক্ষেত্রে আড়াইশো রিয়াল থেকে তিনশো রিয়ালের মধ্যে সাত দিন ট্রাভেল করতে পারবেন। এই সেম প্রসেসটা মদিনাতে গিয়ে অ্যাপ্লাই করবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমেও মদিনার হোটেল বুকিং করাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এতটুকু ভরসা দিচ্ছি, মক্কার খরচের থেকে মদিনার হোটেল বুকিং এবং খাবার খরচ অনেক কম এবং খাবারও সুস্বাদু। এখন আমি আপনাদেরকে টোটাল হিসাব দিচ্ছি, একটু ক্যালকুলেট করুন। প্রথমে আপনার ভিসা বাবদ ষোলো হাজার টাকা পড়েছে এবং টিকিট বাবদ পড়েছে ষাট হাজার টাকা এবং হোটেল বুকিংয়ের কাগজ বাবদ পড়েছে পাঁচশো টাকা। এরপর আপনি মক্কা এবং মদিনাতে সাত দিন সাত দিন ট্রাভেল করে খাওয়া থাকায় আপনার খরচ পড়েছে বাংলার টাকায় আঠারো হাজার টাকা। এটা আমার ধারণা। এবং আপনি যদি এখানে এসে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, এই খরচগুলো একান্তই আপনার। আপনি যদি গ্রুপেও আসেন এজেন্সিদের মাধ্যমেও, সেখানেও আপনি যদি আপনি আপনার মতো করে যদি ট্রাভেল করেন, এই খরচগুলো কিন্তু একান্তই আপনার হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু কোনো ট্রাভেল করার খরচ এখানে ধরিনি। ট্রাভেল করার খরচ ব্যতীত আপনার টোটাল খরচ এখন দাঁড়াচ্ছে ষোলো হাজার টাকা ভিসা, ষাট হাজার টাকা টিকিট, পাঁচশো টাকা হোটেল বুকিং, আঠারো হাজার টাকা মক্কা মদিনার সাত দিন সাত দিন ট্রাভেল করা। টোটাল গিয়ে দাঁড়াচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি চাইলে পঁচানব্বই হাজার টাকার ভেতরে আপনি আপনার ওমরাহ কমপ্লিট করতে পারেন, মক্কাতে সাত দিন এবং মদিনাতে সাত দিন।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন পঁচানব্বই হাজার টাকাও ওমরাহ করা সম্ভব। আমাকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।